দার্জিলিং জেলার অপরূপ সুন্দর্য ভরপুর মেঘ আর পাহাড়ে ঘেরা দেশ শিটং এখানকার মূল আকর্ষণ একই ফ্রেমে কমলালেবু হোমস্টে আর শ্বেতসুব্র কাঞ্চনজঙ্ঘার জঙ্গার তাজিকীয় ভিউ তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট পাহাড় পৃথিবী বিখ্যাত কমলালপুর বাগান আর সিঙ্কা গাছ দিয়ে ঘেরা রোমান্টিক জায়গা দেখতে ছুটে আসেন হাজার হাজার পর্যটক উচ্চতা পাঁচ হাজার ফুট শিলিগুড়ি থেকে মাত্র পঞ্চান্ন কিলোমিটার দূরে ছবির মতো সুন্দর চারিদিকে পাহাড়ে ঘেরা শান্ত সুন্দর শৈল গ্রাম নির্জন এই মনোরম পরিবেশে কীভাবে দুদিন অনায়াসে খেটে যাবে সেটা না আসলে বোধ আন্দাজ করতে পারবেন না এর হোমস্টেতে বাড়ি তৈরি খাবার আর এ ট্যুর করতে কত খরচ পড়বে সবই পাবেন এই ভিডিওতে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কিভাবে শিটুং আসবেন এ আসবার তিনটি রাস্তা আছে সবচেয়ে কম রাস্তা পঞ্চান্ন কিলোমিটার শিলিগুড়ি থেকে সেবক কালিঝড়া রাটপাঞ্চার হয়ে দ্বিতীয় রাস্তা শিলিগুড়ি থেকে রামভি ও মম্পো হয়ে আর তৃতীয় রাস্তা কার্শিয়াং থেকে তেলারাম হয়ে বাগরা ও চিমনি দিয়ে কলকাতা বা বাংলাদেশ থেকে শিটং আসতে হলে আপনাদের আসতে হবে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি আর সবচেয়ে কাছের এয়ারপোর্ট হলো বাঘ ট্রেনে বা বাসে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি আসতে হবে শিলিগুড়ি স্টেশন বা বাস স্ট্যান্ড বা এনজিপি স্টেশনের বাইরে সারিবদ্ধভাবে অনেক গাড়ি থাকে রিজার্ভ গাড়িতে ভাড়া পড়বে দু হাজার থেকে তিন হাজার টাকা শিলিগুড়ি থেকে অহল দূরত্ব সাতচল্লিশ কিলোমিটার সময় লাগে দেড় থেকে দু ঘন্টা এনজিপি থেকে অহলধারার দূরত্ব একান্ন কিলোমিটার কার্শিয়াং থেকে অহল দূরত্ব আটত্রিশ কিলোমিটার শিলিগুড়ি স্টেশনে নেমে আমরা উঠলাম আমাদের পূর্ব নির্ধারিত গাড়িতে আমাদের গন্তব্যস্থল অহলধারা আমাদের গাড়ি সেবক রড হয়ে চলল কালীঝোড়ার দিকে কালীঝোড়া থেকে ইউটার নিয়ে আরও তেরো কিলোমিটার গিয়ে আমরা পৌঁছালাম অভয়ারণ্যের অন্তর্গত পাহাড়ি গ্রাম লাটপাঞ্চার লাটপাঞ্চার হয়ে যাওয়ার রাস্তাটি সত্যিই নয়না রাস্তার দৃশ্যপট কোন ছবির চেয়ে কম নয় অনেকগুলি ছোট ছোট বনভূমি নিয়ে তৈরি এই অভয়ারণ্য যার মধ্যে একটি অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র পক্ষী প্রেমিকদের স্বর্গরাজ্য হিসেবে চিহ্নিত ল্যাপচা ভাষায় লাট কথার অর্থ বাঁশ পাঞ্চার কথার অর্থ জঙ্গল লাট মহানন্দর জঙ্গল ও অর্নমিল বা ধনেশ পাখির স্বর্গরাজ্য যা এক কথায় অসাধারণ যারা পাখি দেখতে ভালোবাসেন তাদের জন্য আদর্শ জায়গা এখানে বেশ কয়েকটি আছে। এখান থেকে ওই রোপওয়ে দিয়ে ওপরে উঠতে পারবেন আর জঙ্গলটাকে ভালোভাবে দেখতে পারবেন এরপর আমরা এসে পৌঁছলাম লাটমাঞ্চার মোহিনী লিং গোম্পা একেবারেঞ্চার রোডের পাশে এই অসম সুন্দর নান্দনিক গোম্পা এই গোম্পাটি সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত বন্ধ থাকে পাহাড় হাট জঙ্গলের মাঝে ছোট্টগ্রাম গ্রাম পাঞ্চার তারই মাঝে এই ছোট্ট সুন্দর বৌদ্ধ গম্পা এখান থেকে অসুখ সুন্দর দেখতে পাবেন থেকে দূরে গাড়ি প্রতি পঞ্চাশ টাকা এন্ট্রি ফি লাগে যাদের অল বুকিং আছে তাদের এই চেকপোস্টে কোনো চার্জ দিতে হয় না অল দাঁড়াতে পৌঁছে গেলেন এবার হোমস্টে কোথায় নেবেন অল দাঁড়াতে না কমলা লেবুর বাগানের মতে না জগি ঘাটে যেখানে হোমস্টে নেন না কেন সানরাইজ আর কাঞ্চনজঙ্গা দেখতে গাড়ি ভাড়া করে অহল ধারাতে আসতে হবে চলুন আমরা দেখাবো অহল ধারাতে আর তার কাছাকাছি কাঞ্চনজঙ্গা ভিউ ভালো হোমস্টে যেখান থেকে বসে বসে কাঞ্চনজঙ্ঘা বা পায়ে হেঁটে অহল ধারাতে এসে সানরাইজ দেখতে পারবেন অহলদারাতে সবচেয়ে বেস্ট হোমস্টে হল পদম গুরুংচির অহলদারা হোমস্টে আমরা আগেই ফোনে এই হোমস্টে বুক করে রেখেছি হোমস্টেতে অনেকটা জায়গা আছে সবচেয়ে বড় আকর্ষণ হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা আর সানরাইজ দেখতে পাওয়া যায় তাই এই হোমস্টেটা আমাদের খুব পছন্দ এখানে রুম ভাড়া জনপতি চোদ্দশো টাকা আর গ্লাস হাউসে ষোলোশো টাকা থাকা ও চারবারের খাওয়া নিয়ে খাওয়ার মধ্যে থাকে ব্রেকফাস্ট লাঞ্চ স্ন্যাক্স ও ডিনার চার বছরের নিচে বাচ্চাদের কোনো চার্জ দিতে হয় না আর পাঁচ থেকে বাচ্চাদের থাকা ও ন খাওয়ার জন্য সাতশো টাকা এক্সট্রা দিতে হয় এখানে ব্যবস্থা আছে ভাড়া জনপ্রতি বারোশো টাকা তো যাই হোক আমরা আমাদের রুমে চেক ইন করলাম রুমটা খুবই সুন্দর দুটি বড় খাট ড্রেসিং টেবিল চেয়ার টেবিল আর একটা আলমারি আছে এই রুমের জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন আবার বাথরুমটাও সুন্দর ইজার আছে আমরা ফ্রেশ হয়ে নিলাম সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টে বা চামলিং হোমস্টে এটাও আরেকটি একটি সুন্দর হোমস্টে এই হোমস্টেটা একেবারে পাহাড়ের কোলে তবে এখান আসতে হলে অনেকটা সিঁড়ি দিয়ে নামতে হবে যা বয়স্ক আর বাচ্চাদের পক্ষে উপযুক্ত নয় এই হোমস্টের ভাড়া জনপ্রতি চোদ্দশো টাকা থেকে ষোলোশো টাকা অল দারা প্যারাডাইজ হোমস্টে অল ভিউ পয়েন্টের নিচে এই হোমস্টে এই হোমস্টের ভাড়া জনপ্রতি চোদ্দশো টাকা থেকে ষোলোশো টাকা ভিউ হোমস্টে এটাও অল ভিউ পয়েন্টের নিচে এই হোমস্টে এই হোমস্টের ভাড়া জনপ্রতি পনেরোশো টাকা প্রোবিচ রুপটপ হোমস্টে অহারা চেকপোস্টের কাছে এই হোমস্টে এই হোমস্টের ভাড়া জনপ্রতি বারোশো টাকা থেকে পনেরোশো টাকা অহদারা হোমস্টেতে লাঞ্চ করতে হলে যেতে হবে ডাইনিং রুমে আজ লাঞ্চে আছে ভাত ডাল ডিম কারি সবজি সালাড আর পাঁপড় সত্যি এখানকার খাবার বাড়ির তৈরি খাবারের মতো আমাদের হোমস্টেটা তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট সারাদিন অনেকে এখানে গাড়ি ভাড়া করে ঘুরতে আসেন কাঞ্চনজঙ্ঘার তিনশো ষাট ডিগ্রি প্যানোরমিক ভিউ দেখার সুযোগ মেলে এখান থেকে এখানে পাহাড়ের এক ঢালে গাছের শাড়ি আর একদিকে অন্য ঢালে রয়েছে সবুজের গালিচা বিছিয়ে মনোরম চায়ের বাগান প্রকৃতি এখানে আপন খেয়ালে অহল ধারাকে অপরূপ রূপে সাজিয়ে তুলেছে এখান থেকে দেখতে পাবেন চারিদিকে পাহাড়ে গেরা চা বাগান বিস্তৃত দূরে ওই তিস্তা নদীর মিলন সবকিছু যেন এক মুহূর্তে ছবি আঁকা ছবির মতো ওই পাহাড়টা ন্যাচারাল রবীন্দ্রনাথ টেগোর ফেস কবিগুরু রবীন্দ্রনাথের অববয়ের সাথে যার আশ্চর্য সাদৃশ্য এই অহলধারা থেকে দিনের আলোয় সপরিবারে কাঞ্চনজঙ্ঘা দর্শন অবিস্মরণীয় ঠিক তেমনি রাতের অন্ধকারে একদিকে জনবহুল সমতলের উজ্জ্বল আলো আর অপরদিকে পাহাড়ের অনন্য ঢালের পাহাড়ি বাড়িগুলি স্নিগ্ধ আলোর মেলা থেকে মন্ত হয়ে যাবে পরন্ত বিকালের অহলধারা নৈসর্গিক সৌন্দর্য আমাদের মনকে সত্যি আপ্লুত করে তুলেছে অহল সূর্যাস্তের অসাধারণ দৃশ্য সত্যি ভোলার নয় সন্ধ্যার সময় পাহাড়ের ওপর চা আর বেজ পোকড়া সহযোগে আড্ডা প্রসরণীয় হয়ে থাকবে প্রতি কেজি আটশো টাকায় বন পাহাড়ের ব্যবস্থাও আছে এখানে আমাদের হোমস্টেতে আজ ডিনারে আছে রুটি সবজি চিকেন আর সালাড কেরালার সবচেয়ে বড় আকর্ষণ হলো সানরাইজ একদিকে সূর্য আস্তে আস্তে উদয় হওয়া আর অপর দিকে তার সোনালি আলোতে কাঞ্চনজঙ্ঘা আলোকিত হওয়ার দৃশ্য সারা জীবন ভোলার নয় সকালে ব্রেকফাস্ট করে আমাদের গন্তব্য সাইড সিন আজ ব্রেকফাস্ট আছে গরম গরম পুরি আর সবজি প্রথমেই আমরা যাব কমলালবুর বাগানে অলদারা থেকে এক কিলোমিটার দূরে ছোট বড় অনেকগুলি কমলালেবুর বাগান আছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি সমগ্র শিটোংয়ে গাছগুলো কমলালেবুতে ভরে যায় প্রতিটি বাগানে হাতের নাগালেই কমলালেবু দেখতে অসাধারণ লাগে এই সময়ে শিটং আসার অন্যতম কারণ কমলালেবু এখানে গাড়ি পার্কিং পঞ্চাশ টাকা লাগে কমলালেবুর বাগান দেখতে এসে এক অন্য অনুভূতি হলো আগে জানতাম কমলালেবু কিনতে টাকা লাগে এখানে এসে জানতে পারলাম দেখতেও টাকা লাগে মাথাপিছু পঞ্চাশ টাকা দিয়ে বাগান পরিদর্শন করতে পারবেন এও এক অন্যরকম অনুভূতি চোখের সামনে হাতের নাগালে থোকা থোকা লেবু নামতিং যা সালামান্ডারদের বাসস্থান স্থানীয় ভাষায় মানে হ্রদ নামতিং লেক হল লাট মহালদিরাম রোড এবং শেল্প পাহাড়ে অবস্থিত একটি মনোরম ছোট হ্রদ এই সুন্দর হ্রদটি পাইনের বন এবং প্রচুর বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী দ্বারা বেষ্টিত এই নামতিং লেকের চারপাশে বিভিন্ন ধরনের বিলুপ্তপ্রায় প্রায় দেখা যায় বর্ষাকালে এ লেকে জল থাকে তখন অসম্ভব সুন্দর দেখতে লাগে রাস্তার উপর থেকে এই ভিউটা অসাধারণ টার তার ল্যাপচা বুদ্ধিস্ট অনেস্টি আপার খালে বুদ্ধিহিল সি অবস্থিত এটি প্রায় তিনশো বছর পুরনো বৌদ্ধকম্পা যা মূলত মাটি ন্যাচারাল কালার এবং বাঁশ দিয়ে তৈরি যা ছোট নামে পরিচিত মঠের আপনারা ভগবান বুদ্ধের ভাস্কর্য দেখতে পাবেন লেপচা সম্প্রদায় এর দেখভাল করেন তো পূর্ণিমার সময় তিন দিন মহাধুমধামে এখানে নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এর ওপরেই আছে আই লাভ শিটং যেখান থেকে পরিষ্কার দিনে আপনি কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্য দেখতে পাবেন যদিও একটু কষ্টসাধ্য এরপর ভিউ পয়েন্ট এখানে সামনে সাত আটটি সবুজ পাহাড় সারি সারি দাঁড়িয়ে আছে আর নিচে রিয়াং নদী আকাশ পরিষ্কার থাকলে পাহাড়ের মাথার ওপর দিয়ে উঁকি মারে বরফে ঢাকা পাহাড়ি চুড়ো এখানে অনেকক্ষণ বসে থাকতে খুবই ভালো লাগবে এরপর শিটং ওয়ানে রিয়াং নদী এবং যোগীঘাট জুলন্ত ব্রিজ শিটুং একের একদম নিচে দিয়াং নদী এবং তার উপরে যোগীঘাট ব্রিজ বিশেষ আকর্ষণ কেন্দ্র আছে প্রায় শতবর্ষের পুরানো বাতিল ব্রিটিশ আমলে তৈরি হ্যাঙ্গিং ব্রিজ এখন ব্যবহার করা হয় না কিন্তু দেখার মতো জিনিস এই লোহার ব্রিজটি বাবা রামদেব উদ্বোধন করেছিলেন তাই এই বীজের নাম ধীরে ধীরে বীজের নিচে নেমে গেলে দেখতে পাবেন নিচে বয়ে চলেছে রেয়াং নদী শীতকালে জল অনেকটাই কম তাও খুব সুন্দর দৃশ্য বড় বড় পাথরে ধাক্কা খেয়ে কলকল শব্দে জল ঝর্নার মতো এগিয়ে চলেছে পাহাড়ি রিয়াং নদী ধারে এই অঞ্চলটি অবশ্যই একটি এরপর মম্পু এখানকার প্রধান আকর্ষণ হল রবীন্দ্র মিউজিয়াম রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি অনেক কবিতা স্মৃতি নিয়ে এই মিউজিয়ামটা গড়ে তোলা হয়েছে গেট দিয়ে প্রবেশ করার সময় দেখতে পাবেন কাজ বাড়ি এখানে শুধুমাত্র উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা থাকতে পারেন মম্প রবীন্দ্র মিউজিয়ামে পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হয় এই বাড়িটি শুধু দেখতেই সুন্দর নয় এর ভিতরে রবীন্দ্রনাথের অজস্র ফটো ও অন্যান্য জিনিস দিয়ে সুসজ্জিত এছাড়া রয়েছে তার বেডরুম স্টাডি রুম এবং গরম জল এবং ঠান্ডা জলের আলাদা আলাদা চৌবাচাসহ স্থানঘর ও চেঞ্জ রুম অর্থাৎ এই রবীন্দ্র ভবন এখনো যেন জীবন্ত রবীন্দ্রময় উঠোনে রাখা রয়েছে তার স্মৃতির উদ্দেশ্যে একটি অবক্ষ মূর্তি যা দেখতে আজও আমাদের মতো রবীন্দ্র ভক্তদের মনকে নাড়া দিয়ে যায় এই বাংড় তৈরি করেন ডাক্তার মনমোহন সেন বিখ্যাত ঔপন্যাসিক মৈত্রী দেবীর স্বামী রবীন্দ্র সেনধন্য মৈত্রী দেবী এবং তার স্বামী ডক্টর সেনের নিমন্ত্রণে উনিশশো আটত্রিশ সালে কবির প্রথম পদার্পণ হয় এই মম্পুতে তার বিখ্যাত কবিতা জন্মদিন এই বাংলোতে বসেই কবি লিখেছিলেন এখন এই বাংলো মিউজিয়ামে পরিণত হয়েছে মম্পতে রবীন্দ্র মিউজিয়ামের পাশেই রয়েছে সিংকোনা প্ল্যান্টেশন আর কারখানা যদিও ভিতর প্রবেশের অনুমতি নেই এখানকার আরেকটি মূল আকর্ষণ অসম্ভব সুন্দর হল ভিউপয়েন্ট। মম্পতের রবীন্দ্র মিউজিয়াম থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে আর্কিড ফার্ম এখানে নামি দামি রং বেরঙের নানা আর্কিড দেখতে পাবেন এছাড়া এখানে থাকবার জন্য একটা গেস্ট হাউসও আছে এখানকার আরেকটি মূল আকর্ষণ হল ভিউ পয়েন্ট অসম্ভব সুন্দর এই ভিউ পয়েন্ট এখান থেকে দূরের পাহাড়টি এই গাছটি বাইলোবা পৃথিবীর অন্যতম প্রাচীনতম বৃক্ষের একটি যা পনেরো কোটি বছরের অধিক সময়কাল জীবিত থাকে এইভাবে শেষ করুন শিটং ভবন এক রাত স্টে করে পরের দিন সব সাইড সিন করে চলে আসতে পারেন শিলিগুড়ি বা এনজিপি আর ধরে পৌঁছে যান বাড়ি আর দু রাতও থাকতে পারেন দুদিনের এই ট্যুরের খরচ কি পড়বে শিয়ালদা থেকে শিলিগুড়ি স্লিপারে ভাড়া তিনশো চল্লিশ তিনশো চল্লিশ মোট ছশো আশি টাকা শিলিগুড়ি স্টেশন থেকে অহলধারা গাড়ি ভাড়া চারশো টাকা হোমস্টে থাকা খাওয়া টাকা থেকে শিলিগুড়ি ভাড়া ছশো টাকা তিন হাজার আবার দেখা হবে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আপনি এই ধরনের ভিডিও চান কিনা কমেন্ট করে জানাবেন বাংলা সহ গোটা বিশ্বের জানা অজানা ভ্রমণ কাহিনী যদি আপনি চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাকে ফেসবুকে ফলো করবেন ভালো থাকুন সুস্থ থাকুন বিন্দাস থাকুন থ্যাংক ইউ ফর ওয়াচিং